আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মধ্যপ্রাচ্যে আটককৃত বাংলাদেশের প্রবাসী যারা রয়েছেন তাদের নিঃশর্তে মুক্তি চাই আমরা। বাংলাদেশের প্রাণ হচ্ছে প্রবাসীরা, কারণ হচ্ছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স দ্বারাই আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল থাকে। বিশেষ করে আমরা গত কয়েক মাস যাবৎ বাংলাদেশে যখন আন্দোলন চলছিল, বিশেষ করে কোটা বিরোধী আন্দোলন চলছিল, এই আন্দোলনকে আরো বেগবান করার জন্য সাপোর্ট জুগিয়েছিল বাংলাদেশের প্রবাসীরা। বিশেষ করে কোটা বিরোধী আন্দোলন করে যখন বাংলাদেশের ছাত্ররা রাজপথে মারা যাচ্ছিল, তখন তাদের এই হত্যার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন দেশে যেখানে বাংলাদেশি প্রবাসীরা রয়েছে, তারা যার যার অবস্থান থেকে বিভিন্ন দেশে মিছিল করেছে, আন্দোলন করেছে। কিন্তু সমস্যা বেঁধেছে ওই জায়গায়, যখন মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশে আন্দোলন করতে গিয়েছিল, ওইসব দেশের আইনের কারণে আসলে বাংলাদেশের প্রবাসীরা তারা না জেনে না বুঝে তারা গ্রেপ্তার হয়েছে, তারা এবং জেলে আছে, কেউ যাবজ্জীবন বিভিন্ন মেয়াদের সাজায়, তারা বিভিন্ন মেয়াদের সাজায় দণ্ডিত হয়েছে। এখন কথাটা হচ্ছে, বাংলাদেশের কোটা আন্দোলন সফল হয়েছে, বাংলাদেশের ছাত্র সমাজের জয় হয়েছে। যেই ছাত্রদের জন্য আসলে প্রবাসীরা আন্দোলন করেছিল, যেই ছাত্রদের জন্য প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল, বাংলাদেশ সরকারের ভিতকে নড়বড়ে করে দিয়েছিল এবং বাংলাদেশ সরকার কোটা আন্দোলনকারী আন্দোলনকৃতদের এবং প্রবাসীদের রেমিটেন্স পাঠানো বন্ধ হওয়ার কারণে এক প্রকার একটা ভয়ের মধ্যে, চাপের মধ্যে পড়ে গিয়েছিল। এবং প্রবাসীরা, আমরা আসলে বাংলাদেশে যারা থাকি, দেশের মানুষরা আমরা যতটা ভালোবাসি, তার চেয়ে বেশি কিন্তু তারা যারা দেশের বাইরে থাকে, তারা সারাক্ষণে দেশকে নিয়ে চিন্তা করে, দেশকে নিয়ে তারা দেশকে ভালোবাসে তারা। তো এই প্রবাসী যারা আসলে নিজের দেশকে এত বেশি ভালোবাসে, নিজের দেশকে তারা হৃদয়ে লালন করে, নিজের সারাক্ষণই তারা আসলে দেশের বাইরে থাকে মানে দেশকে সর্বাবস্থায় তারা মিস করে এবং দেশের মানুষকে ভালো রাখার জন্য, পরিবার পরিজনকে ভালো রাখার জন্য রাত দিন পরিশ্রম করে, দেশের যেন একটি তাজা প্রাণ আর না ঝরে, এই জন্য কিন্তু তারা রাজপথে নেমেছিল। রাজপথে নেমে ওই দেশের আইন লঙ্ঘন করার কারণে তারা আজকে জেলে রয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের মাননীয় যিনি উপদেষ্টা মহোদয় রয়েছেন, উনি কূটনৈতিকভাবে ওনার বিভিন্ন দেশের সাথে ভালো সম্পর্ক রয়েছে এবং আমাদের আরও যারা উপদেষ্টা রয়েছে, বিশেষ করে ছাত্র উপদেষ্টা যে দুইজন রয়েছে, আসিফ মাহমুদ এবং নাহিদ হাসান, এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, আপনাদের অক্লান্ত পরিশ্রম, আপনাদের প্রচেষ্টায় এবং আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, আপনারা সবাই মিলে আমাদের যারা প্রবাসীরা রয়েছে তাদেরকে যে কোনো মূল্যে হোক আপনারা তাদেরকে মুক্ত করবেন এবং তাদেরকে কাজে ফিরে যাওয়ার সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে প্রবাসীরা আমাদের প্রাণ এবং প্রবাসীদের ঘামে, প্রবাসীদের পরিশ্রমে, প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে আমাদের দেশে এত বড় বড় অট্টালিকা গড়ে উঠেছে, আমাদের দেশে এত উন্নয়ন হচ্ছে, এত বড় বড় উন্নয়নযোগ্য তাদের রেমিটেন্স দ্বারা হচ্ছে। তো আমরা বিশ্বাস করি খুব শীঘ্রই তারা, বিশেষ করে প্রবাসী অন্য যারা আছেন তারা খুব উৎকণ্ঠার মধ্যে আছেন এবং তাদের পরিবার এবং স্বজনরা উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। এবং আমাকে অনেক প্রবাসীরা ইতিমধ্যে নক করেছেন যে ভাই, আমাদের প্রবাসীরা যারা মানে কারাগারে আটকা আছে তাদেরকে মুক্তি করার জন্য কিছু বলেন। আমরা প্রত্যাশা করব খুব দ্রুত আমাদের উপদেষ্টাগণ প্রবাসীদেরকে মুক্ত করে আনবেন। এই প্রত্যাশা রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। প্রবাসীরা ভালো থাক, প্রবাসীরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।